এবার বিমান বিধ্বংসী কামান দিয়ে পাঁচ কর্মকর্তাকে হত্যা করলেন কিম জং উন। বিমান বিধ্বংসী কামান দিয়ে পাঁচ জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাকে হত্যা করেছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার গবেষণা সংস্থা দাবি করেছে, এই কর্মকর্তাদের প্রস্তুত করা মিথ্যা প্রতিবেদনে ক্ষুব্ধ হয়ে উত্তর কোরিয়ার নেতা কিম জং ইন তাদের হত্যার নির্দেশ দেন। বার্তা সংস্থা এপি জানিয়েছে, উত্তর কোরিয়ার নেতার সৎ ভাই মালয়েশিয়ায় নিহত হওয়ায় তদন্তের বিষয়ে দক্ষিণ কোরিয়ার জাতীয় গোয়েন্দা সংস্থা দেশটির সংসদ সদস্যদের দেওয়া এক ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন। গত তেরোই ফেব্রুয়ারি মালয়েশিয়ার কুয়ালালামপুরে বিমানবন্দরে বি এক্স রাসায়নিক দিয়ে আক্রমণে মারা যান কিম জং নেম। ঘটনা তদন্ত এখনও চলছে, তবে দক্ষিণ কোরিয়া বলে আসছে এই হত্যাকাণ্ডের কলকাঠি নেড়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার নিরাপত্তা বিভাগের প্রধান কিম উইং হং গত মাসে পদচ্যুত করা হয়েছিল। তার বিভাগেরই পাঁচ কর্মকর্তাকে মিথ্যা প্রতিবেদনের জন্য বিমান বিধ্বংসী কামান দিয়ে উড়িয়ে দেওয়া হলো। দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টের সদস্য লিউ জি উ বলেছেন, এটা ঠিকভাবে জানা যায়নি কোন মিথ্যা প্রতিবেদনে ক্ষুব্ধ হয়েছিল কিম জং ইং। উত্তর কোরিয়া গত জানুয়ারিতে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও নির্যাতনের অভিযোগে প্রত্যাহার করে নেন কিম উইং হংকে। তিনি কিম জং উনের ঘনিষ্ঠজন বলে পরিচিত ছিলেন। উত্তর কোরিয়া এখনও কিম হং কিংবা তার বিভাগের পাঁচ জনের মৃত্যুদণ্ড কার্যকরীর বিষয়ে প্রকাশ্যে কিছু বলেনি। দু হাজার এগারো সালে কিম জং উন ক্ষমতায় আরোহণ করার পর থেকে বিরাট সংখ্যক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তাকে হত্যা করেছেন।